আমাদের সারা জীবন থাকবে। আর এই বাবরি মসজিদ যে যেখান থেকে পারবেন আপনারা সাহায্য করবেন, ইনশাল্লাহ আমিও সাহায্য করব। আর পাশে থাকছি সবারই, সবাই মিলে আমরা একজোট হয়ে হবে, হবে তো?
হবে হবে।
সবাই সাপোর্ট করছে, আপনারা বুঝতে পারছেন গাইস, ইনশাল্লাহ হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জয় বাবরি মসজিদের জয়, জয় বাবরি মসজিদের জয়, আপনারা ভিডিওটা দেখুন এবং পুরো দুনিয়া কাঁপিয়ে দিন এবং বাবরি মসজিদ হচ্ছে, হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ।
জয় জয়, ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছ এইমাত্র একটা দাদা কিছু কথা বললো, তোমরা অবশ্যই দেখবে। আর এই যে ইটের গাড়িগুলো দেখছো, হ্যাঁ এখানে কিন্তু একটা ইটের গাড়ি, এখানে মোটামুটি 20 থেকে 30টা ইটের গাড়ি রয়েছে এখানে। তো এই যে দেখো তোমাদের ইটগুলো দেখায়, এই যে ইটে মানে এতটা ইট রান্না হয়েছে, মানে মানুষ এত ইট দিয়েছে, এই যে এক একটা ভাটা থেকে 4 গাড়ি 5 গাড়ি 10 গাড়ি করে ইট চলে এসছে। আর অলরেডি গাড়ির ইট খালি হচ্ছে, অলরেডি গাড়ি ইট খালি হচ্ছে। এই যে ইটগুলো তোমাদের আমি দেখাই, এই যে কতগুলো ইট, এত ইট রয়েছে এখানে, মানে ধারণা করা যাবে না। মানে এক রাতের মধ্যে মোটামুটি 100-150-200 গাড়ি ট্রেক্টর ইট চলে এসছে। এই যে মানে ইটের পাহাড় লাগিয়ে দিচ্ছে, পাহাড়। এই যে দেখো ইট এখন সব খালি হচ্ছে। এই যে দেখছো কত ইট রয়েছে এখানে। আর এই যে ইটের গাড়ি চলে এসছে সব। আর যতগুলো ভাটা রয়েছে ভাটা থেকে সব যে যার মতো বাবরি মসজিদের জন্য দান করছে, সিমেন্ট, ইট, বালি, পাথর, যে যেটা পাচ্ছে। এই যে তোমাদের আরো দেখা ইটগুলো, এই যে দাদাগুলো সব ইটের ওপর বসে রয়েছে। এমনকি তোমার সিমেন্ট শুধু চলে এসছে, এই যে সিমেন্ট চলে এসছে, আর সব ইটের ওপরে বসে রয়েছে। আরো দেখায় তোমাদের, এই যে এগুলো কিন্তু সব দানের ইট। এই যে ওখানে ইট রয়েছে, ওখানে হচ্ছে, মানে ইট মাটি যে যেরকম যেরকম পেয়েছে সে সেরকম নিয়ে চলে এসছে, যে যেরকম পেয়েছে সে সেরকম নিয়ে চলে এসছে। এই যে তোমাদের দেখায়, এখানে দেখো ইট অলরেডি খালি হচ্ছে, ইট অলরেডি খালি হচ্ছে, ট্রেক্টরে করে ভাটা থেকে ইট চলে আসছে। এই যে সব এক নাম্বার স্পেশাল ইট চলে এসছে, একদম সব থেকে টপ যে ইটটা হয়, মানে ভাটায় যে সব থেকে ভালো ইটটা হয় সেই ইটটা নিয়ে মানুষ চলে এসছে। এই যে মানুষ ইট এত দান করছে, মানে কি বলবো তোমাদের। এই যে দাদা দাদা ইটগুলো নিয়ে যাচ্ছে মাথায় করে। দাদা কোত্থেকে এসছো?
জলঙ্গি।
ও জলঙ্গি থেকে দাদা চলে এসছে। এই যে দেখছো মাথায় করে ইট নিয়ে। দেন এখানে দিয়ে দেন, ইট দিয়ে দেন। এই যে দাদারা সব ভালোবেসে ইট গাড়ি গাড়ি ইট নিয়ে সব চলে এসছে, এই যে মাথায় করে নিয়ে চলে এসছে প্রত্যেককে। এই যে দাদারা সব আসছে, তোমাদের আমি আরো দেখাচ্ছি এক সেকেন্ড। এই যে গাড়িতে করে ইট, মানে ইটের পুরোপুরি পাহাড় লাগিয়ে দিয়েছে বাবরি মসজিদের জন্য, পুরো পাহাড় লাগিয়ে দিয়েছে। এই যে মানুষ, মানে ইটের পাহাড়, ইটের পাহাড়, বাবরি মসজিদের জন্য ইটের পাহাড়। এই যে কি বলবো, মানে মনের মধ্যে একদম জোশ, এনার্জি পুরোপুরি ভাবে চলে এসছে। এই যে তো পুরোপুরি তোমাদের দেখাই আমি।